উচ্চ লম্ফনে রাজ্য চ্যাম্পিয়নকে সংবর্ধনা। 40তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় সমূহের ক্রীড়া প্রতিযোগিতায় উচ্চ লম্ফনে রাজ্য চ্যাম্পিয়ন হয়েছেন ধূপগুড়ির আর আর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র সবুজ শীল। বৃহস্পতিবার বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানানো হয়। এই উপলক্ষে ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়, ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মলচন্দ্র রায়, ধূপগুড়ি পৌরসভার প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ সিং সহ অনেকে। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে স্মারক তুলে দেওয়া হয় সবুজ শীলের হাতে। পাশাপাশি সংবর্ধনা জানান উপস্থিত সকল অতিথিরা। আগামী দিনে সবুজ শীল যাতে আরও ভালো জায়গায় পৌঁছে যান, সেই শুভকামনা করেন অতিথিরা। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় বলেন, 40তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় সমূহের ক্রীড়া প্রতিযোগিতায় উচ্চ লম্ফনে চ্যাম্পিয়ন হয়েছে সবুজ শীল। এই কারণে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানাই। আগামী দিনে জেলার ক্রীড়া ক্ষেত্রে ধূপগুড়ি আরও এগিয়ে যাক, এই কামনাই করি। ধূপগুড়ি থেকে দীপ চৌধুরীর রিপোর্ট, আমাদের টিভি।
তোমার কোথায় খেলতে গিয়েছো এবং কি হয়েছে?
সবুজ শীল। মেদিনীপুর শালবুনিয়াতে খেলতে গেছিলাম, ফার্স্ট হয়েছি হাই জাম্পে।
কততম ইয়ে ছিল? ওই রাজ্যের খেলা ছিল?
হ্যাঁ, রাজ্যের খেলা।
আজকে বিদ্যালয়ে তোমাকে কি দেওয়া হলো?
সম্বর্ধনা।
কারা কারা ছিলেন?
আমার স্যার ছিল রানা স্যার, গুড্ডু সিং।
বিধায়ক ছিল?
হ্যাঁ।
কেমন লাগছে এখন তোমাকে?
ভালো লাগছে।
তো ভবিষ্যতে কি হতে চাও?
প্লেয়ার হতে চাই।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে দাদা, মা, বোন আর বাবা।
খেলাধুলার কতটা ভালোবাসো তুমি?
হুম, অনেকটাই ভালোবাসি।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি খেলোয়াড় হতে চাই।
খেলোয়াড়।
কোন স্কুলে পড়ো?
আড়াল, ধূপগুড়ি আড়াল প্রাথমিক বিদ্যালয়।
কারা এসেছিলেন এবং কাকে সম্বর্ধনা দেওয়া হলো?
আজকে আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্র 40তম প্রাথমিক বিদ্যালয়সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় গ বিভাগে উচ্চ লম্ফনে চ্যাম্পিয়ন হয়েছিল। তো তারপরেই হচ্ছিল উচ্চ মাধ্যমিকের ছুটি পড়ে যায়, আর যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছুটিতে একটা লম্বা সময় আমাদের চলে যায়, যার জন্য আমরা ক্লাস বাদ দিয়ে কোনো অনুষ্ঠান আমরা করতে চাইনি। কারণ আজকে একটা ছুটির দিন পাওয়াতে আমরা আজকে সবুজ শীলকে সম্বর্ধনা দিচ্ছি।
কারা কারা ছিলেন আজকে?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন যিনি সভাপতিত্ব করেছেন আমাদের ডিপিএসসির চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়, উপস্থিত ছিলেন আমাদের এমএলএ নির্মলচন্দ্র রায়, পৌরসভার ভাইস চেয়ারম্যান গুড্ডু সিং, রাজেশ কুমার সিং, উপস্থিত ছিলেন হরিদাস রায়, মানে রানা রায় নামে যিনি পরিচিত, যে হচ্ছে সবুজকে কোচিং করিয়েছে, ওর কোচই বলা যায়, উনি ছিলেন উপস্থিত। ছিলেন আমাদের দুটো স্কুলের বর্তমান শিক্ষক এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা।
কোন খেলাতে ও স্বর্ণপদক পেয়েছিল?
ও গ বিভাগে উচ্চ লম্ফনে স্বর্ণপদক পায়।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মজুমদার।
স্যার, আজকে এই যে ধূপগুড়ি আড়ার প্রাথমিক বিদ্যালয়ে সবুজ শীলকে সংবর্ধনা করলেন, সবুজ শীল সম্পর্কে যদি একটু বলেন, পরবর্তীতে কি আশা রাখছেন?
বিষয়টা হলো, আমাদের 2024 সালের 40তম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের জলপাইগুড়ি জেলা থেকে প্রতিনিধিত্ব করেছেন এই স্কুলের আমাদের ধূপগুড়ি আর আর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র সবুজ শীল। সে হাই জাম্পে প্রথম হয়েছে রাজ্যগতভাবে এবং তাকেই সম্বর্ধিত করবার জন্য দুই স্কুল মিলে আজকে এই সম্বর্ধনা সভার আয়োজন করেছেন। এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমি এখানে যথা সময়ে এসেছি। সঙ্গে এই স্কুলের জয়ন্ত মাস্টারমশাই, ধরণী মাস্টারমশাই এবং উত্তম সরকার মাস্টারমশাইরা রয়েছেন, আমাদের বিধায়ক ছিলেন। সবাই মিলে সবুজ শীলকে আমরা সম্বোধিত করলাম। আগামী দিনে আমরা চাইব সবুজের মতো আরও এরকম ছাত্র যেন তৈরি হয় আমাদের শিক্ষকদের হাত দিয়ে এবং যে খেলাধুলার মানটা যেন আরও একটু বৃদ্ধি পায়, এরা যেন জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে আমরা পৌঁছে দিতে পারি, সেটা আমরা অবশ্যই চেষ্টা করব। এবং সেখানে এই স্কুলে যে এই সভাটা হলো, তার জন্য আমি খুশি এবং অভিনন্দন জানাচ্ছি এই দুই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। এবং এখানে যারা উপস্থিত ছিলেন, বিধায়ক থেকে শুরু করে পৌরসভার পৌর প্রশাসক আমাদের <clears throat> Rajesh Singh, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে সাংবাদিক হিসেবে আপনাদেরকেও অভিনন্দন।
স্যার, আরেকটি কথা, ঠিক 2 বছর 3 বছর আগে।